কে বলছে রে আমি ইমানের কালমা পড়ছি? আমি তো সান্ত্বনার কালমা পড়েছি, আমি তো রাজনীতির কালমা পড়েছি, আমি তো ধোঁকাবাজি, ধোঁকা দেওয়ার মুনাফিকি কালমা পড়েছি, আমি তো ইমান নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে মোহাম্মদের কালমা পড়ে নাই। মোহাম্মদ যদি তার সাথীদেরকে নিয়ে আমার বাড়ি থেকে উঠে যায়, তাহলে আমার কি আর ইজ্জত সম্মান থাকে? মোহাম্মদকে খাবার খাওয়ানোর জন্য, দাওয়াতটা খাওয়ানোর জন্য আমি কৌশলের কালেমা পড়েছি, কৌশলের কালমা পড়েছি, মুনাফিকের কালমা পড়েছি। উবাই একটা খারাপ বুদ্ধি তাকে দিচ্ছে, এ বন্ধু উকবা, তুমি যদি ধোঁকাবাজির মুনাফিকের কালমাই পড়ে থাকো, তাহলে আজকে প্রমাণ দিতে হবে। আমরা প্রমাণ চাই। তো কি প্রমাণ চাও? তুমি যে জবান দিয়া, যে মুখ দিয়া, যে মুখ দিয়া মোহাম্মদের কালমা পড়েছ, এই মুখটা দিয়া মোহাম্মদের সামনে তুমি থুতু ফালাইতে হবে। বলে নাউজুবিল্লাহ। কত বড় খারাপ বুদ্ধি দিছে বন্ধু হইয়া বন্ধুরে। আরে কার সামনে থুতু ফালাইতে চায়? যে নবীর চেহারা দেখলে শিশু বাচ্চাদের কান্না দমন হয়ে যায়, ক্ষুধার্ত ব্যক্তি যদি নবীর চেহারার দিকে তাকায়, ক্ষুধা নিবারণ হয়ে যায়। যার চেহারার দিকে তাকাইলে ইবাদত হয়, যাকে খুশি করলে আল্লাহ খুশি হয়ে যায়, যাকে স্বপ্ন যোগে যদি কোনো ব্যক্তি দেখে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। এমন ব্যক্তির সামনে থুতু ফালানোর জন্য উবাই ইবনে খালফ কুপরামর্শ দিচ্ছে, খারাপ বুদ্ধি দিচ্ছে। এখন উবাই ইবনে খালফ বলতেছে, উকবা, তুমি যদি কৌশলে কালেমা পড়ে থাকো, তাহলে চলো মুহাম্মদের বাড়িতে যাইয়া মুহাম্মদের সামনে তুমি থুতু ফালাইবা। যদি থুতু ফালাইতে পারো, বুঝবো তুমি কৌশলে কালমা পড়ছো। আর তুই যদি মুহাম্মদের সামনে যদি থুতু না ফালাইতে পারো, তাহলে আমরা ধরে নেব তুমি আবু বকরের মতো ইমানের কালমা পড়েছো, ওমরের মতো মহাব্বতের কালেমা পড়েছো, বেলালের মতো মহাব্বতের কালেমা পড়েছো, ওসমানের মতো মহাব্বতের কালেমা পড়েছো, আলীর মতো মহাব্বতের কালেমা পড়েছো, আমরা ধরে নিব। যেমন উবাই ইবনে খালফ কুপরামর্শ দিল, উকবা তার কপাল কত খারাপ, সে তার পরামর্শ মেনে নিল। মেনে নিয়ে তার বন্ধু বান্ধব সব দলবল নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। নবীজি দূর থেকে কাফেলাটাকে দেখে চিনতে পারছেন উকবা সামনে দেখা যায়। নবীজি মনে মনে ভাবলেন, গতদিন তো একা একা উকবা কালমা পড়ছে, আজ মনে হয় উকবার বন্ধু বান্ধব সমস্ত লোকদেরকে নিয়ে সে কালেমা পড়বে। এই জন্য নবীজি তার সাহাবীর সম্মানে দাঁড়ায় গেলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি উকবার সামনাসামনি যে কথা বলতেছেন আর মোহাব্বত প্রকাশ করতেছেন, কিন্তু উকবার উদ্দেশ্য ভালো না। উকবার উদ্দেশ্য হলো নবীকে অপমান করা। উকবা কথা বলতেছে বলতেছে, হঠাৎ করে নবীর সামনে সে থুতু ফালাইল।
এমন একটা অবস্থা হলো, নবীজির কলিজা ভেঙে গেল। হায় হায় রে উকবা, এটা কি করলি? গতদিন না তুই জান্নাতের মালিক হইলি, কলমা পড়ে জান্নাত কিনে নিলি, আজকে কিন্তু জান্নাতটা তুই দূরের ইচ্ছা করে ফালাইলি। কোরআনটা তোর বাড়িতে চলে গেছিল, আজকে কোরআনটা তুই বাড়ি থেকে তাড়াইয়া দিলি। আল্লাহর জান্নাত, আল্লাহর রহমত, আল্লাহর বরকত তোর বাড়িতে চলে গিয়েছিল কলমা পড়ার কারণে। এরে উকবা, এটা কি করলি? এই কথা বলে নবীজি অঝোর নয়নে কান্না শুরু করছেন। সাহাবারা নবীর কান্না দেখতেছে। এই মুনাফিক সম্প্রদায় আবু জাহাল, আবু লাহাব, উমাইয়া, উকবা এবং উবাই সহ সবাই নবীজির কান্না দেখতেছে। নবীজি কিন্তু আকাশের দিকে তাকালেন, সাথে সাথে হযরত জিব্রাইল নবীর কাছে চলে আসলেন। আইসা ওই যে আমি যে কালেমা, যে আয়াতটা তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, এই আয়াতে হযরত জিব্রাইল আমার নবীর সামনে এসে তেলাওয়াত করতেছে, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি। হে আল্লাহ রসুল, হে আমার হাবিব, চিন্তা করবেন না, আপনি কান্না করেন না, কান্না থামান। আপনার কান্না আমার সহ্য হয় না, আপনি কান্না থামান। এই উকবা জালেমে যে কর্মটা করেছে, এই কর্মটা করার জন্য সেই হাশরের ময়দানে নিজের হাতটা নিজে কামড়াইতে থাকবে, চাবাইতে থাকবে আর বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলান। হায় হায়, আমি এটা কি করলাম? জান্নাত তো আমার বাড়িতে চলে গেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ আমার বাড়িতে দাওয়াত খাইতে গেল এবং জান্নাতের মালিকানা হয়ে গেছিলাম এবং মুহাম্মদের বন্ধু হয়ে গেছিলাম, কিন্তু মুহাম্মদের কালমা অস্বীকার করে আমি কি করলাম, কি করলাম, কি করলাম? এই কথা বলে বলে উকবা নিজের হাতটা নিজে কামড়াইতে থাকবে, নিজের হাতটা কামড়াতে কামড়াতে হাড্ডি গোস্ত সহ কামড়াবে, আর হাশরবাসী তার দৃশ্যগুলা দেখবে, আর সে বলতে থাকবে চিল্লিয়ে চিল্লা, হায় হায়, এটা কি হলো, এটা কি হলো? আমি যদি রাসূলের মহব্বতে যদি তার রাস্তায় থাকতাম, রাসূলকে যদি আমি বন্ধু বানাইতাম, আমি যদি উকবা।